সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ বাজার নিয়ে মেসেজ আলোচনা। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে Dhaka Stock Exchange এর শেয়ার বাজার নিয়ে বর্তমান বাজার এবং আগামী সম্ভাবনা বিষয়গুলো নিয়ে এই সংক্ষিপ্ত বাজার আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করছি। এবং এই আলোচনা আমি দীর্ঘদিন পর বাজার আলোচনা করছি। আপনারা জানেন আমি বেশ কিছুদিন পরই বাজার আলোচনা করছি এবং রিসেন্টলি চার পাঁচ দিন ধরে আমি বিজি থাকার কারণে বাজার নিয়ে আলোচনা করি নাই। তো যাই হোক, আজকের বাজার আলোচনার মূল বস্তু হলো বাজারের বিষয়ে সামগ্রিক চিত্র এবং বাজারের আগামী সম্ভাবনাগুলো তুলে ধরব। বন্ধুরা, আজকে আমরা বাজার পনেরো পয়েন্ট দশমিক পনেরো দশমিক এক দুই পয়েন্ট পজিটিভ দেখেছি। লেনদেন গতদিন থেকে সাত কোটি টাকা মতো বেশি দেখেছি। তো ওই স্বাভাবিকভাবে দুইশো বিরাশি কোটি টাকার লেনদেনে আমরা পাঁচ হাজার একশো উনসত্তরে ওপেন হয়ে পাঁচ হাজার একশো একানব্বই, বাইশ পয়েন্টের একটা ভ্যারিয়েশন আমরা দেখেছি এবং একটি সময় বাজার আর এগারো পয়েন্ট মাইনাসও হতে দেখেছি। তো বন্ধুরা, স্বাভাবিকভাবে বাজার আমরা আজকে লেনদেন কম এবং এই লেনদেন কমের পিছনে ডিসেম্বর ক্লোজিংয়ের ফ্যাক্ট ইম্প্যাক্ট রয়েছে, এটি বলার অপেক্ষা রাখে না, এটি আমরা সবাই জানি। তো আমি বাজারের এই অবস্থা থেকে বিনিয়োগকারীদের, আপনারা যা আপনার চ্যানেলে যারা নিয়মিত দর্শক তারা জানেন, আমি বাজার নিয়ে যখনই বাজার নিয়ে সামগ্রিক বাজার নিয়ে আলোচনা করি তারপর কিন্তু ইনশাআল্লাহ বা আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাই বাজার কিন্তু ভালো অবস্থান হওয়ার মুখী হয়। তো আমি যখন কিনা বাজার স্লো অবস্থানে থাকি সেই সময়গুলোতে আমি বাজার নিয়ে আলোচনা তেমনভাবে করি না, কিন্তু যখন সম্ভাবনা সামনে দেখা যায় সেই সময় আমি শেয়ার বাজার নিয়ে আলোচনা করি। সম্ভাবনা দেখা যাবে তার পূর্ব মুহূর্তে আমি আলোচনা করি, তারই ধারাবাহিকতায় আজকে আলোচনাটি করছি। তো স্বাভাবিকভাবে আপনারা অলরেডি আমার আলোচনার সারমর্ম বুঝে নিয়েছেন। বাজার আমি মনে করি বাজারের যে ইন্ডিকেটার সিমটম, বাজারের যে ট্রেন্ড, ট্রেন্ড is friend, সমস্ত কিছুই সিগন্যাল বাজার আগামী দিনগুলোতে ভালো অবস্থানে যাওয়ার আশাবাঞ্চক আশাবাঞ্চক তৈরি করেছে। আজকে একশো অষ্টানব্বইটি গেনার, একশো সাঁইত্রিশটি লোজার, আশিটি অপরিবর্তিত। মূলত বাজার আর আজকে আমরা দেখেছি ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যালস এবং engineering sector, bank sector, miscellaneous এইসব সেক্টরগুলো বাজারে লিড নিয়েছে। ব্যাংক সেক্টরের এক তিন নম্বরে ছিল লেনদেনের ভিত্তিতে এবং গেনারের ভিত্তিতে আমরা দেখেছি ফার্মাসিউটিক্যাল, কেমিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল সেক্টর এই ভালো মতো একটা গেনারের পার্সেন্ট করেছে। ওভারঅল বাজার আপনারা গতদিন থেকে কিছুটা লেনদেন বৃদ্ধি এবং এই যে বাজারে ট্রেন্ড আপ ট্রেন্ড পজিশনে কয়েকদিন পর যে দেখা গেছে, এটা কিন্তু একটা বাজারের ভালো দিক। দেখুন বন্ধুরা, আজকে বাজার মূলত কিছু শেয়ারগুলোতে বাজার স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলো দ্বারা বাজার কিন্তু প্রভাবিত হয়েছে এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি Beacon Pharma, Al Arafah bank, power grid, bat B C, Bangladesh shipping corporation, Olympic এবং Kohinoor, I F I C bank, BRAC bank, Cape Khan brothers, B S C, Lafarge Holcim, Beximco Pharma, Uttara bank, Acme laboratories, Mobil Jamuna, এই ধরনের শেয়ারগুলো দ্বারা বাজারে ইন্ডেক্স একটা ভালো পয়েন্ট তৈরি করেছে। এখানে একটি বলা বাহুল্য যে ব্যাংক সেক্টরের কিছু কিছু ব্যাংক দেখুন আপনারা গেন লেনদেনে এবং মার্কেটকে পজিটিভের ক্ষেত্রে একটা ভূমিকা রেখেছে এবং ব্যাংক সেক্টরও আজকে সেরকম একটা ভূমিকা রাখছে। তো এখন বিষয়টা হলো যে বাজার যে এই যে বেশ কিছুদিন ধরে একটা পতনের ধারায় ছিল এবং সেই পতনের ধারা থেকে যে আজকে বের হয়ে এসেছে, এটার পিছনে কিন্তু ডিসেম্বর ক্লোজিংয়ের ইম্প্যাক্ট ছিল এবং সেটা যে ইনস্টিটিউট সেল প্রেশার বা প্রফিটিং বা তারা সেল করে যে অবজারভেশন করে, সেই কারণে কিন্তু বাজারে এরকম একটা টানা পতনও আমরা দেখেছি এবং ডিসেম্বর মাসে সচরাচর এই জিনিসটাই দেখা যায়, বিষয়টি দেখা যায় এবং যখন কি না লেনদেনের মাত্রা ভ্যালু একেবারে কমে যায় তখন আবার বাজার ঘুরে দাঁড়ায় এবং শেষ দিকে যখন কিনা আর সেভাবে জুন ডিসেম্বর ক্লোজিংয়ের সুযোগ থাকে না, ঠিক সেই মুহূর্তে বাজার ঘুরে দাঁড়ায়। তো আমি মনে করি আজকে সেই সেল প্রেশারের সমস্ত বিষয়গুলো যখন কিনা এগারো পয়েন্ট মাইনাস হলো সেই সময় বিষয়গুলো শেষ হয়ে গেছে। এখন বাজার আর দিন শেষে যে পনেরো পয়েন্ট পজিটিভ এবং আমি মনে করি বাজার পাঁচ হাজার একশো যে পাঁচ এর আগে লোয়েস্ট ভ্যালু ক্লোজ ভ্যালু দিয়েছিল বারোই ডিসেম্বর, সেখান থেকে পাঁচ হাজার দুশো চব্বিশে যাওয়ার পর বাজার আবার কারেকশন হয়ে পাঁচ হাজার একশো উনসত্তরে চব্বিশে ডিসেম্বর ক্লোজ ভ্যালু করে বাজার আজকে যে পাঁচ হাজার একশো চুরাশি হয়েছে, আমি মনে করি পাঁচ হাজার একশো উনসত্তর এই বা সত্তর এই ভ্যালুটাই এবার আর একটা সাপোর্ট তৈরি করে ফেলবে, কারণ পাঁচ হাজার একশো ছেষট্টিতে ইতিপূর্বে একটা সাপোর্ট ছিল। তো ঠিক আছে, সেই হিসেবে পাঁচ হাজার একশো সত্তর আমি মনে করি স্ট্রং একটা সাপোর্ট ভ্যালু তৈরি হয়ে গেল। এবং আগামী দিনগুলোতে বাজার যেহেতু জানুয়ারি মাসে বাজারের বেশ কিছু পজিটিভ ইম্প্যাক্টের সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনারা হয়তো জানেন যে আইসিবি টাকা ফান্ড পেয়েছে, সেই ফান্ডগুলো কিন্তু এখনও শেয়ার কেনা না হয়, সামান্য কিছু কেনা হয়েছে। এবং সেই যেহেতু প্রতিষ্ঠান এবং তাদেরকে সেই ক্ষেত্রে ডিসেম্বর ক্লোজিংয়ের পর জানুয়ারি মাসে সেই ইনভেস্টের সুযোগ বা অপশন তৈরি হবে এবং অন্যান্য প্রতিষ্ঠানও তারাও কিন্তু সেই জানুয়ারি মাস থেকেই ইনভেস্টমেন্টে যাওয়ার একটা সুযোগ থাকবে। এবং সেক্ষেত্রে বা ব্যাংক, মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউট এবং বড় বড় গ্যামলা বা স্মার্ট বিনিয়োগকারী, এই সকল বিনিয়োগকারীদের সকলেই যারা কিনা ডিসেম্বর ক্লোজিং এ সাইড লাইনে আছেন তারা বা স্মার্ট মানি সেগুলোতে ইনভলভ হবেন। এবং সেই ক্ষেত্রে আমি বাজারের একটা গুরুত্বপূর্ণ পজিটিভের সম্ভাবনা দেখছি। এরপরও আরেকটি গুরুত্বপূর্ণ যে সম্ভাবনা আমি দেখছি সেই বিষয়টি আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। বিষয়টি হলো, আপনারা অতীত হিস্ট্রিতে দেখেছেন যে ডিসেম্বর ক্লোজিংয়ের পঁয়ত্রিশের পর এক দুই এক তারিখ বা দুই তারিখে জানুয়ারি মাসে বাজারের ব্যাংকগুলো নিয়ে তাদের পরিচালন মুনাফা প্রকাশিত হয় এবং এই পরিচালন মুনাফা প্রকাশ হওয়ার সাথে সাথে বা তার দুই একদিন পূর্বে থেকেই ব্যাংকগুলোর একটা মুভমেন্ট দেখা যায়। তো সেক্ষেত্রে এবারও তার ব্যতিক্রম নয় এবং আমরা আপনারা দেখছেন বিগত দুই দিন ধরে ব্যাংক সেক্টরের একটা ট্রানজ্যাকশন ভালো হচ্ছে এবং যেই জানুয়ারি মাসে যে এক দুই তারিখে যে ব্যাংকের একটা পরিচালন মুনাফা প্রকাশিত হবে তখন কিন্তু ব্যাংক সেক্টরগুলো ভালো অবস্থান একটা তৈরি করবে, সাময়িক হোক আর দীর্ঘমেয়াদী হোক, যেটাই হোক, যে একটা উত্থানের দিবে, সেই ক্ষেত্রে ইন্ডেক্স কিন্তু ভালো পজিটিভ ট্রেন্ড তৈরি করবে। সুতরাং আমি মনে করি বাজার অনেক আপাত দৃষ্টিতে অনেক কারেকশন আছে এবং অনেক লোয়েস্ট লো আছে এবং সেই ক্ষেত্রে লো লেভেলে যে ইনস্টিটিউটরা নতুনভাবে ইনভেস্ট করার একটা সুযোগ তৈরি হবে বা হবে, সেক্ষেত্রে বাজার কিন্তু ভালোর দিকেই যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এই যে আমাদের এই আলোচনা কিন্তু অতীত হিস্ট্রি আলোকে এইরকম বিষয়টি এবং বর্তমান ট্রেন্ড এবং পজিশনে নেই সেই বিষয়গুলোই আলোকিত করছে। তো আমার আজকের আলোচনা আপনারা অবশ্যই নিজে জেনে বুঝে নিশ্চিত আমার আলোচনা থেকে কেউ ডাইভার্ট হবেন না বা বাইসেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন। গুজবে কান্দে না, প্যানিক হচ্ছে কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম।